অত্যন্ত সুস্বাদু একটি মাছ হলো ফলি মাছ। এই মাছ অনেকের পছন্দ, কিন্তু পরিষ্কার করা ঝামেলা মনে হয়, তাই বাজার থেকে নিয়ে আসতে চায় না। কারণ এই মাছে প্রচুর পরিমাণে ছোট আঁশটে থাকে, এই আঁশটেগুলো পরিষ্কার করতে একটু ঝামেলার মনে হয়। তা আজকে খুব সহজে এই ছোট আঁশটে এক মিনিটে পরিষ্কার করে দেখাবো। এইভাবে মাছ পরিষ্কার করলে এক কেজি মাছ দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে পরিষ্কার করা যাবে এবং কিভাবে এর আঁশটে গন্ধ দূর করবেন সেটাও দেখিয়ে দিব। তো চলুন তাহলে দেখে আসি। এখানে আমি এক কেজি পরিমাণ ফলি মাছ নিয়েছি। আমাদের এলাকায় এই মাছটাকে ফলি মাছ বলে, ফলি মাছ বা ফলি মাছ। তো এটাকে এখন খুব সহজে আমি পরিষ্কার করে দেখাবো, মানে আঁশটেটা কীভাবে কাটবেন বা পরিষ্কার করবেন সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে আমি কাউচি দিয়ে মাছের যে পাখনাগুলো আছে বা কাঁটাগুলো আছে সেগুলো কেটে নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে সেমভাবে কেটে নিতে পারেন। এখন আমি একটা মাছের কানকোটা কেটে নিব। অবশ্যই মাছের আঁশটা পরিষ্কার করে তারপর কানকোটা কেটে নিলেই ভালো হয়। তো আমি কানকোটা এভাবে কেটে নিলাম, চাইলে কিন্তু বটি দিয়ে কেটে নিতে পারেন। এখন আমি বটি দিয়ে আঁশটা ছাড়িয়ে দেখাচ্ছি যে বটি দিয়ে আঁশটা ছাড়ালে কেমনভাবে বা দ্রুত হয় কিনা। তো আমার মনে হচ্ছিলো যে বটি দিয়ে যদি আমি একটা একটা করে এভাবে মাছের আঁশটা ছাড়াতে যাই সেক্ষেত্রে আমার অনেকটাই সময় লাগবে। তো আমি কিভাবে খুব সহজে এক মিনিটে একটা একটা মাছ পরিষ্কার করে নিলাম সেটা দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে। তো বটি দিয়ে হয় কিনা সেটা করে দেখিয়ে দিই। আর এভাবে করে যদি আমি একটা একটা মাছ পরিষ্কার করতে যাই আমার ছয় থেকে সাত মিনিটের উপরে সময় লাগবে। তো তারপরে একটা মাছ কেটে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর সাথে কিন্তু বটি দিয়েও কিছুক্ষণ করে নিয়েছি। আর সাইডে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি চামচ দিয়ে তারপর কেটে মানে আঁশটেটা উঠিয়ে নিয়েছি। যেহেতু অনেকটাই ছোটো সাইজের আঁশটে, এটা কিন্তু ওঠাতে একটু সময় লাগে, একটু কষ্ট হয়। কিন্তু এভাবে কষ্ট না করে যদি এক মিনিটে আঁশটেটা ওঠানো যায় সেটাই কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এখন বটি দিয়ে আমি মাছটা কেটে নেব। প্রথমে এই সাইডটা কেটে তারপর উপরের সাইড দিয়ে কেটে মাছটাকে টুকরো করে নিব। ফলি মাছটা কিন্তু বেশিরভাগ সময় মানুষ ভেজে খায় বা কোপ্তা কারি রান্না করে খায়, তাই চাইলে কিন্তু এভাবে আস্তও রাখতে পারেন। আর যদি তরকারি দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মাছটাকে ছোটো সাইজ করে কেটে নিতে পারেন। তো এভাবে করে ছোটো একটু করে কেটে তারপর ভিতরের যে আঁশ ইয়েগুলো আছে, নাড়ি ভুড়িগুলো আছে সেটা বের করে নিব। একদমই কিন্তু ইজি মাছ কাটা আমার মনে হয়। একটু সমস্যা শুধু এই ছোটো যে আঁশটেটা আছে সেটা ওঠানোর জন্য একটু সমস্যা হতে পারে প্রথমবার, বাট একটা দুইটা মাছ যখন আপনি পরিষ্কার করে নেবেন একদমই ইজি মনে হবে। তো আমি মাছেরগুলোকে এভাবে ছোটো টুকরো করে কেটে নিলাম। এটা সাইজ অনুযায়ী, মাছের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা ছোটো বড়ো করে নিতে পারেন।
তো এই মাছটা একটু সাইজে বড় ছিল, তা আমি কয়েক পিস করে নিলাম। এটা এমনি তরকারি দিয়ে রান্না করবো ওই জন্য। আর সাইডে যে পাখনাটা আছে বা এই যে এটা আছে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন, কারণ এটা তো খাই না। আর রান্নার পরে এটাতে কিন্তু প্রচুর পরিমাণে আঁশটে থাকবে, তাই চেষ্টা করবেন এটা ফেলে দেওয়ার। এখন দেখিয়ে দিব কীভাবে এক মিনিটে একটা একটা মাছ পরিষ্কার করবেন। এই যে মাছের আঁশটে ওঠানোর জিনিস, এটা কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, তাই এটা দিয়ে খুব সহজে কিন্তু মাছটা পরিষ্কার করা যায়। তবে একটা জিনিস এখানে বলি, এই টিপসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, মাছটা কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু যদি এটা শুকিয়ে যায় উপরে আঁশটেটা, তাহলে কিন্তু কোনোভাবে মাছের আঁশটেটা ওঠানো যাবে না। তাই অবশ্যই কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে এই মাছগুলো। তো আমি দেখেন এক মিনিটের মধ্যেই কিন্তু দুই সাইডের আঁশটেটা উঠিয়ে নিল একদমই সহজভাবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে মাছের আঁশটেটা উঠিয়ে নিতে পারেন। যদি মাছের আঁশটা ওঠানোর এই জিনিসটা না থাকে, তাহলে যে চামচ আছে স্টিলের চামচ, সেটা দিয়েও করে নিতে পারেন। তো দেখেন এখানে দুই পাশে কিন্তু দুইটা মাছ আছে, একটা আমি আঁশটে পরিষ্কার করে নিয়েছি আর একটা পরিষ্কার করা হয় নাই। তো এভাবে কিন্তু আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি সবগুলো মাছ পরিষ্কার করে তারপর ফিরে আসলাম। আর একটা মাছ আমি কেটে নিয়েছি, কয়েকটা মাছের যে ইয়ে মানে এটা আমি কেটে নিয়েছি, পেটটা কেটে নাড়ি ভুড়ি বের করে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো দেখুন কাউচি দিয়ে কেটে নিচ্ছে, আপনারা চাইলে কিন্তু কাউচি দিয়ে কাটতে পারেন, না চাইলে কিন্তু বটি দিয়ে মাছগুলো কেটে নিতে পারেন। তারপর কাউচি দিয়েই কিন্তু খুব সহজে দেখুন বটি ছাড়া মাছগুলো কাটা যায়। আঁশটা তো চামচ দিয়েই ছাড়ানো যাবে, আর এই যে কাউচি, কাউচি দিয়েই কিন্তু পেটটা কেটে নিলেই খুব সহজে কোনো রকম বটি ছাড়া মাছটা কাটা যাবে। তো মাছে অনেক সময় দেখা যায় গন্ধ গন্ধ থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটু কুসুম গরম পানি বা এই মাছে কিন্তু খুব বেশি ফুটান্ত গরম পানি দেওয়া যাবে না। পানি দিয়ে আমি কয়েকবার পরিষ্কার করে নিব, তারপর লবণ দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে আমি সবশেষে লেবু দিয়ে পরিষ্কার করে নেব। এই তিনটা জিনিস যদি কোনো মাছে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সেই মাছে আর কোনো রকম গন্ধ থাকে না। তাই অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিয়ে, লবণ দিয়ে এবং লেবু দিয়ে মাছ পরিষ্কার করা। তো দেখুন আমি খুব সহজে কিন্তু মাছগুলো পরিষ্কারও করে নিয়েছি আর আঁশটা খুব সহজে উঠিয়ে নিয়েছি। তো মাছের সর্বশেষ অবস্থা দেখুন কত সুন্দর সাদা একদম ধবধবে হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা বাসায় খুব সহজে এক মিনিটে ফলি মাছের আঁশটে দূর করতে পারেন এবং মাছের যে আঁশটে গন্ধ থাকে সেটাও দূর করতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখাবো পরবর্তী।